হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা অন্যরকম ক্লিপ দিয়ে ভিডিওটা শুরু করলাম। এটা হচ্ছে জিসানের এবছরের পিকনিকের ভিডিও। হ্যাঁ, ওই গিয়েছিল, আমি যাইনি। জাইফার অনেক ঠান্ডা লেগে আছে, ওর শরীরটাও বেশি ভালো না। আমি জাইফা বাসাতেই ছিলাম, জিসান খুব আনন্দ করে আসছে। আর এই পার্কটা ওর অনেক পছন্দের পার্ক, ম্যাজিক প্যারাডাইস। অনেক ছোটোবেলাতে গিয়েছিল, অনেক বছর ধরে যাবে যাবে করছে। তো পিকনিকে যখন যাওয়ার সুযোগ হয়েছে ওই গিয়েছিল, আমি আর যাইনি। তো যাইনি ঠিক আছে, কিন্তু খাবার থেকে কিন্তু মিস করিনি। দেখো আমার ছেলে আমার জন্য সব খাবার নিয়ে আসছে। তো এটা হচ্ছে মনে হয় এই যে ইভেন্ট ম্যানেজমেন্টে ওর যারা ছিল তাদের প্যাকেজিংটা খুব সুন্দর ছিল। আমি একটু তোমাদের সাথে খুলে শেয়ার করি। এটা কই ফান টাউন। আচ্ছা, ফান টাউন হচ্ছে ওদের ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল। টিস্যুটাকেও মানে এমনভাবে র্যাপিং করে দিয়েছে, এটা খুলতেও মানে হাত ধুয়ে এসে তারপরে খুলতে হবে। আর পান দিয়েছে একটা, তোমাদেরকে প্রথমেই দেখালাম, পান দিয়েছে, টুথপিক দিয়েছিল। মানে এটার ইটা খুব সুন্দর করে করা ছিল, প্যাকেজিং যে বিষয়টা আসলে এটা খুব স্মার্টভাবে করা ছিল। তবে খাবারটা দেখো, খাবারের কোয়ালিটিটা খুব বাজে ছিল, মানে কি বলবো, খুবই বাজে ছিল। এখানে পিকনিকে সাধারণত সবসময়ই মানে বিরিয়ানি করা হয়, বিরিয়ানির মধ্যেও তিন ধরনের গোশ দেওয়া হয়, এটা সবসময় প্রতি বছরই করা হয়। তবে ফান টাউন এবার প্রথম মানে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে, ওদের খাবারটা আমার একেবারে ভালো লাগেনি। তো মুরগির রোস্ট ছিল, খাসির গোশের একটা বড় পিস ছিল, আর একটা গরুর গোশের পিস ছিল, তিন ধরনের গোশই ছিল। আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে বেশ ভালোই ছিল আর সব কিছুই ঠিক আছে, বাট খাবার টেস্টটা আমার কাছে খুবই বাজে লেগেছে, কোয়ালিটিটা মানে একেবারেই ভালো লাগেনি। যাই হোক, আর কত বদনাম করব। আশা করি না যে মানে যারা ওদেরকে দায়িত্বটা দিয়েছিল এবার আর ওদেরকে দায়িত্বটা দিবে। সত্যি বলতে পানটা অনেক মজার ছিল, হ্যাঁ পানটা সত্যি অনেক মজার ছিল, তবে খুব বেশি ছোট ছিল। এত ছোট পান বাচ্চাদের পানের মতো, আর একটু বড় হলে ভালো হতো, কারণ বিরিয়ানি খাওয়ার পর পানটা খেতে আমার বেশ ভালোই লেগেছে। তো দেখো আমি পিকনিকে যাইনি ঠিক আছে, কিন্তু পিকনিকের খাবারটা কিন্তু মিস করিনি। আর পিকনিকে যাওয়া মানে কিন্তু কষ্ট আছে, এই রোদের মধ্যে সারা দিন ঘোরাঘুরি, হাঁটাহাঁটি, বাচ্চাদের রাইডসে ওঠা, সব কিছু মিলিয়ে যাইনি এবছর, ঠিক আছে। তো আমি আর আমার মেয়ে বাসায় বসে কি করছি সেটা বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। এটার জন্য জাইফা দেখো মাশাল্লাহ কাজ শিখে যাচ্ছে সত্যি। ও মানে ওর বয়স দুই বছর প্লাস, কিন্তু ও নিজে নিজে সব কাজ করতে চায়।
আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগে দেখলে। আমি যখন রান্নাও করতে যাই, ও একটা মানে আমার সাথে কিভাবে হেল্প করবে, আমি যখন একটা সবজি দিব বা মাছ দিব, ও হাতে চায়, বলে ওর হাতে দিতে, ও দিবে। মানে ও কাজ করতে খুবই পছন্দ করে, এটা যেন থাকে বড় হওয়া পর্যন্ত। তো অরেঞ্জ খাবে অরেঞ্জ খাবে বলছিল, আমি দিয়েছি, কিন্তু দেখো আমাকে খুলতে দিবে না। মানে যখনই খাবে কখনই আমাকে খুলতে দিবে না, ও নিজের হাতে খুলে নিজের হাতেই খাওয়ার চেষ্টা করে। এই জিনিসটা কিন্তু জিসানের মধ্যে কখনো ছিল না, হয়তো ছেলে বলে, বাট আমার মেয়ের মধ্যে আছে মাশাল্লাহ। এরকমটাই থাকে যেন সব সময় সব কাজই ও। আমি যদি এখনও ঘুমানোর সময় বিছনা গুছাতে আসি, ও কিন্তু আমার সাথে সাথে চলে আসে। অবশ্য জিসানও বিছনা গুছাতে হেল্প করে, বিশেষ করে মশারিটা চারপাশে খুব সুন্দর করে গুছতে পারে। তো যাই হোক বন্ধুরা, এরকম করলে তার দিন কাটবে না। আর জিসান খুব আর্লি চলে আসছিল, হ্যাঁ, ও মানে ও পিকনিকের গাড়িটাতে আসেনি, আসলে অনেক লেট হয়ে যাবে, আসলে এদিকে অনেক কাজ ছিল বলেই আর্লি আর্লি চলে আসছিল। তো আমি দুপুরে ওই বিরিয়ানিটা থেকে আসলে লাঞ্চ করেছি, যদিও একটু লেট লাঞ্চ ছিল, বাট ওটাই খেয়েছি। এখন আমি রাতের খাবার রেডি করছি। তো রাতে সাধারণত আমরা ভাতই খাই, আর সকালের জন্য রুটিটা এখন করে রাখবো, কারণ জাইফা ঘুমাতে ঘুমাতে অনেক বেশি লেট করে ফেলে, সেক্ষেত্রে হয় কি আমার উঠতে একটু লেট হয়ে যায়। তো উঠেই ওদেরকে একটা নাস্তা দেয়া যায় না। আগে হচ্ছে সবসময় আমার বাসায় ফ্রোজেন পরোটা যেটা, ওটা সবসময় থাকতো, আর প্রচুর ফ্রোজেন খাবারগুলো খাওয়া হতো, মানে নাগেটস থেকে শুরু করে সামোসা, চিকেন সিঙ্গারা যা ছিল সব। বাট এটাকে এখন অ্যাভয়েড করি, কারণ আমাদের সবার প্রচুর ফ্যাট বেড়ে যাচ্ছে। আমার তো বেড়েছি, সাথে জিসানেরও বেশ ভালোই সমস্যা করছে। এটার জন্য আপাতত ওটা একটু ইগনোর করছি, নিজেই বাসায় করার চেষ্টা করছি। আর শেষে দেখো একটা কফি থেকে আমি কিন্তু আমার ডিনারটা শেষ করেছি। আর একটু মাথা ব্যথা করছিল তাই একটা কফি বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা আর বেশি বড় করব না, আজ এখানে এই পর্যন্তই থাক। কফিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।